Welcome back to my new blog. আজ আমি রান্না করব ঘুগনি। তার জন্য কালকে রাতেই আমি মটরটা সেদ্ধ করে রেখেছি, এই ভিজিয়ে রেখেছি। এখানে দুশো গ্রাম মটর আছে, প্রেশারে আমি সেদ্ধ করে নেব। প্রথমেই আমি দেবো প্রেশার কুকারটা বসিয়ে দেবো, দেবো এতে মটর, দেবো জল, দেবো এতে হলুদ, দেবো নুন, দেবো দুটো তেজপাতা, দেবো এতে আলু। দুটো আলু দিয়েছি ছোট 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 করে কোচানো। গ্যাসটা অন করব, করে এবার দুটো সিটির জন্য অপেক্ষা করব। কড়াটা আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে, এতে আমি এবার তেল দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নে দেবো তেজপাতা, দেবো সাদা জিরে, দেবো আমি চারটে পেঁয়াজ ছোটো ছোটো কুচিয়ে কোচানো। এখানে আমার চারটে পেঁয়াজ আছে, দিয়ে লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দেব রসুন, দেবো আমি রসুন বাটা, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দেবো এবার আমি এতে আদা বাটা, আবারও ভালোক্ষণ ভালো করে কষিয়ে নেব। দেবো এবার এতে টমেটো কোচানো। এখানে আমার চারটে মিডিয়াম সাইজের টমেটো আছে, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। একটু লবণ দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। টমেটোটা আমার গলে গেছে, এবার এক এক করে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দেবো আমি জিরের গুঁড়ো, দেবো আমি ধনের গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো আমি হলুদ অল্প করে, কেন মটর সেদ্ধতে আমি হলুদ দিয়েছি, আবার আমি আদা দেওয়ার সময় একটু হলুদ দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি মটর সেদ্ধটা দিয়ে দেবো। দেখুন মটরটা আমার ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। তরকারিতে ব্যালেন্স করার জন্য আমি একটু মিষ্টি দেব, যারা খান না তারা দেবেন না। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এতে একটু জল দিলাম, কেন যত ফুটবে ওটা গাঢ় হয়ে যাবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো জল দেবেন, যেরকম তো মানে মটর ঘুগনিটা রাখবেন সেরকমই জল দেবেন। আমি এবার দেবো একটা ম্যাগি মশলা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে দেব। একবার ম্যাগি মশলাটা দিয়ে করে খাবেন, ভালো লাগবে।
দেবো আমি এতে একটু গরম মশলা দিয়ে ঢেকে দেব। দু তিন মিনিট রাখবো এরকম, রেখে নামিয়ে নেব। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি দেবো, ব্যাস আমার ঘুগনি রেডি। এটা সার্ভ করবো। দেখুন, দেখেছেন ঘুগনিটা কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি কিভাবে সার্ভ করছি আপনারা দেখুন। আমি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু গুঁড়ো মশলা ছড়িয়ে দিয়েছি, দিয়েছি ওপর থেকে ঝুরি ভাজা। খেতে দারুণ লাগে, একবার এভাবে খেয়ে দেখবেন। এখানে এই ভিডিওটা আমি শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, শেয়ার ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।